ভালো কাজ সবসময় প্রশংসার দাবিদার। ভালো কাজের রিওয়ার্ড হিসেবে এবং ভালো কাজে আরও উৎসাহিত করার জন্য বিশ্বের নানা দেশে নানা অ্যাওয়ার্ড বা প্রাইজের প্রচলন রয়েছে। Nobel Prize, Emmy Awards, Booker Prize, Academy Awards, Golden Globes, the Grammys সহ নানা অ্যাওয়ার্ডের মাধ্যমে স্বনামধন্য যোগ্য ব্যক্তি ও প্রতিষ্ঠানকে দেয়া হয় সম্মাননা। তেমনই একটি সম্মাননা পুলিৎযার প্রাইজ, যাকে বলা হয় সাংবাদিকতার নোবেল। সম্প্রতি ঘোষণা করা হয়েছে এবছর এই পুরস্কারে সম্মানিত হওয়া ব্যক্তি ও প্রতিষ্ঠানের নাম। একশো সাততম এডিশনে গাযা যুদ্ধ থেকে শুরু করে বন্দুক সহিংসতার তথ্য তুলে ধরার জন্য পুরস্কার জিতেছে আমেরিকার গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস ও the Washington পোস্ট. বিশ্বব্যাপী অভিবাসনের কাভারেজের জন্য ফিচার ফটোগ্রাফি ক্যাটাগরিতে পুরস্কার জিতেছে আমেরিকান বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস বা এপি। মোট তেইশটি বিভাগে দেওয়া হয়েছে পুরস্কার।
ইউক্রেন রাশিয়া যুদ্ধ, গাজায় ইসরায়েলের সহিংসতা কিংবা অভিবাসন প্রক্রিয়ার নামে নিজ জীবনের সঙ্গে মানুষের যুদ্ধ, চলমান এমন সব চাঞ্চল্যকর ঘটনা নিয়েই দু হাজার তেইশ সালে ব্যস্ত সময় পার হয়েছে বিশ্ব গণমাধ্যমগুলোর। এসব ঘটনার পেছনের তথ্য সাধারণ মানুষের সামনে তুলে ধরতে অক্লান্ত পরিশ্রম করেছে একাধিক গণমাধ্যম এবং অসংখ্য গণমাধ্যম কর্মী। একের পর এক ঘটনা সাংবাদিকদের নাভিশ্বাস। তারপরেও থেমে থাকেনি প্রিন্ট কিংবা ইলেকট্রনিক মিডিয়াগুলো। নির্ভরযোগ্য, নিরপেক্ষ এবং সঠিক তথ্য তুলে ধরার জন্য কাজ চালিয়ে গেছে আন্তর্জাতিক মানের গণমাধ্যমগুলো। এবার সাংবাদিক এবং গণমাধ্যমগুলো পেয়ে গেল তাদের পরিশ্রমের ফল। পুলিৎজারের সবচেয়ে সম্মানজনক ক্যাটাগরি বিবেচনা করা হয় পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ডকে। এবছর এই পুরস্কার জিতে নিয়েছে অনুসন্ধানী সাংবাদিকতা নিয়ে কাজ করা নিউ ইয়র্ক ভিত্তিক সংস্থা প্রোপাবলিকা। আর ব্রেকিং news বিভাগে পুরস্কার পেয়েছে লুকআউট সান্তা ক্লজ নামের news পোর্টাল। অভিবাসীদের নিয়ে ছবি প্রকাশ করে ফিচার ফটোগ্রাফি ক্যাটাগরিতে পুরস্কার জিতে নিয়েছে অ্যাসোসিয়েট প্রেস বা এপি। এছাড়াও ফটোগ্রাফির ছত্রিশটি সহ মোট উনষাটটি পুরস্কার জিতেছে এপি। ইন্টারন্যাশনাল রিপোর্টিং ক্যাটাগরিতে প্রাইজে জিতেছে New York Times. Explanatory reporting ও ইলাস্ট্রেটেড রিপোর্টিং অ্যান্ড কমেন্টারি ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড উঠেছে the new ইয়র্কের সাংবাদিকদের হাতে। পুলিৎজারের ইতিহাসে এ নিয়ে একশো সাঁইত্রিশটি পুরস্কার পেল এই সংবাদ মাধ্যম। ক্রিটিসিজম রিপোর্টিং বিভাগ থেকে পুরস্কার পেয়েছে the Los Angeles Times.
ন্যাশনাল রিপোর্টিং বিভাগে অ্যাওয়ার্ড যৌথভাবে জিতেছে ওয়াশিংটন পোস্ট ও Reuters. A R fifteen semi automatic rifle এবং দেশে বিভিন্ন বন্দুক হামলায় এই অস্ত্রের ভূমিকা নিয়ে প্রতিবেদন প্রকাশ করায় ওয়াশিংটন পোস্ট এবং ইলন মাস্কের বিভিন্ন প্রতিষ্ঠানের ওপর অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করায় রয়টার্স এই পুরস্কার জিতে। লোকাল রিপোর্টিং ক্যাটাগরির প্রাইজও জিতেছেন দুজন, সিটি ব্যুরোর সারা কনওয়ে এবং ইনভিজিবল ইনস্টিটিউটের রেইনল্ডস টেইলর। সাংবাদিকতার নোবেল নামে পরিচিত পুলিৎযার প্রাইজ বিশ্বব্যাপী প্রশংসিত হলেও এটি মূলত আমেরিকার ন্যাশনাল একটি অ্যাওয়ার্ড। উনিশশো সতেরো সালের চার জুন প্রথম এই পুরস্কার দেওয়ার প্রচলন শুরু করে কলম্বিয়া ইউনিভার্সিটি। এরপর থেকে প্রতি বছর এ পুরস্কার দেয়া হচ্ছে। সাংবাদিকতার পনেরো ক্যাটাগরি ছাড়াও সাহিত্য, সঙ্গীত এবং নাটক সহ মোট তেইশ ক্যাটাগরিতে বিশেষ অবদান রাখা ব্যক্তি ও প্রতিষ্ঠানকে এ পুরস্কার দিয়ে আসছে তারা। উনিশশো এগারো সালে মৃত্যুর আগে হাঙ্গেরি ও আমেরিকার সাংবাদিক জোসেফ পুলিৎজার তার সব সম্পদ দান করে যান কলম্বিয়ান ইউনিভার্সিটিতে। সেই অর্থ ব্যবহার করে উনিশশো বারো সালে কলম্বিয়া ইউনিভার্সিটিতে সাংবাদিকতা নিয়ে পড়াশোনার সুযোগের ব্যবস্থা করা হয়। সেই অনুদান দিয়েই উনিশশো সতেরো সাল থেকে এই সম্মাননার আয়োজন করা হয় প্রতি বছর। বর্তমানে বিজয়ীদের পুরস্কার হিসেবে দেয়া হয় প্রশংসাপত্র এবং পনেরো হাজার ডলার। তবে ব্যতিক্রম পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ড বিভাগ। এই বিভাগের উইনারকে প্রশংসাপত্রের পরিবর্তে দেয়া হয় স্বর্ণপদক।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at n j dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।